প্রাচীন সভ্যতার মধ্যে সিন্ধু উপত্যকা সভ্যতা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। এই সভ্যতা কিভাবে জন্ম নিয়েছিল, কিভাবে বিস্তার লাভ করেছিল এবং কেন হঠাৎ নিঃশেষ হয়ে গেল? চলুন আজ আমরা Harappa এবং MohenjoDaro র মাটির নিচে থাকা সেই রহস্যগুলো খুঁজে বের করি। সিন্ধু উপত্যকা সভ্যতা ছিল পৃথিবীর প্রথম নগর সভ্যতার মধ্যে একটি, যা তিন হাজার তিনশো খ্রিস্টপূর্ব থেকে এক হাজার তিনশো খ্রিস্টপূর্বের মধ্যে বিদ্যমান ছিল। এটি মূলত আজকের পাকিস্তান এবং ভারতের পশ্চিম অংশে বিস্তৃত ছিল। সভ্যতার প্রধান নগরী ছিল Harappa, MohenjoDaro, লোথাল এবং আরও অনেক। এটি ছিল এক অত্যন্ত উন্নত এবং পরিকল্পিত সভ্যতা, যেখানে নগর নির্মাণ, জল সরবরাহ ব্যবস্থা এবং বাণিজ্যিক কার্যক্রম বেশ উন্নত ছিল। এই সভ্যতার শহরগুলির নকশা ছিল অত্যন্ত পরিকল্পিত। বাড়িগুলি ইট দিয়ে তৈরি ছিল এবং অনেক শহরে দুটি প্রধান রাস্তা ছিল, একটি পূর্ব থেকে পশ্চিমে আর অন্যটি উত্তর থেকে দক্ষিণে। শহরের মাঝখানে ছিল বড় একটি বাজার, যেখানে বাণিজ্য হতো। প্রতিটি বাড়ির ভিতরে ছিল একটি ব্যক্তিগত স্নানাগার, যা সভ্যতার উন্নত জল সরবরাহ ব্যবস্থার পরিচয় দেয়। সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় রহস্য হল তার লিখিত ভাষা। হাজার হাজার সিন্ধু লিপির নমুনা পাওয়া গেছে, তবে আজ পর্যন্ত কোনো পণ্ডিতই এটি পড়তে সক্ষম হননি। এই লিপি কি ছিল এবং কেন এটি এত রহস্যময়, তা আজও গবেষণার বিষয়। সিন্ধু সভ্যতা ছিল একটি বাণিজ্যিক সভ্যতা। Harappa ও MohenjoDaro শহরগুলি সমুদ্র বাণিজ্য এবং স্থল বাণিজ্য উভয়ই করত। তারা মেসোপটেমিয়া এবং মিশরের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করেছিল। চরম উন্নতমানের মণি, রত্ন এবং তাম্রপাত্রের ব্যবহার এর বাণিজ্যিক দক্ষতার প্রমাণ। কিন্তু তারপরই একটি অজানা কারণে এই সভ্যতা বিলুপ্ত হয়ে যায়। এর কারণ নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে। কিছু গবেষক মনে করেন যে নদীর জলবায়ু পরিবর্তন এবং বন্যার কারণে এই সভ্যতা ধ্বংস হয়েছিল। আবার কেউ কেউ মনে করেন যে আক্রমণকারী জাতি অথবা অভ্যন্তরীণ গণ্ডগোলও এর কারণ হতে পারে। উনিশশো কুড়ির দশকে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকরা যখন সিন্ধু উপত্যকায় খোঁজ শুরু করেন, তখন তারা Harappa এবং MohenjoDaro র অবশেষ খুঁজে পান। এই খনন কাজ আজও চলছে এবং প্রতিদিন নতুন নতুন তথ্য সামনে আসছে। এই খনন কাজগুলো আমাদের সিন্ধু সভ্যতা সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছে।
সিন্ধু সভ্যতা শুধু তার উন্নত নগর পরিকল্পনার জন্যই নয়, তার শৈল্পিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। তাদের শিল্পকলা, কাচের তৈরি মূর্তি এবং অন্যান্য শৈল্পিক নিদর্শনগুলি প্রমাণ করে যে তারা এক অত্যন্ত সংস্কৃতিবান সমাজ ছিল। এমনকি আজও আমরা তাদের কাজের প্রভাব দেখতে পাই। সিন্ধু সভ্যতা আজও আমাদের কাছে একটি অমীমাংসিত রহস্য। তাদের প্রযুক্তি, বাণিজ্য এবং সাংস্কৃতিক অর্জন আমাদের সভ্যতার সূচনা সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। হয়তো আমরা একদিন এই সভ্যতার সব রহস্য উন্মোচন করতে পারব। এই ছিল সংক্ষেপে সিন্ধু সভ্যতার কাহিনী। পরের ভিডিওতে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি কেমন লাগল আমাদের কমেন্টে জানানো। এরম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।